খড়গপুর ডিভিশনে বাতিল দূরপাল্লার ট্রেন। চলতি মাসে বাতিল দূরপাল্লার একাধিক ট্রেন। খড়গপুর বালেশ্বর লাইনে পরিকাঠামোগত উন্নয়ন কাজের জন্য বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। 10 থেকে 22শে জুলাই পর্যন্ত বালেশ্বর ভদ্রক বালেশ্বর মেমু প্যাসেঞ্জার বাতিল করা হয়েছে। 11 থেকে 18 জুলাই পর্যন্ত সাঁতরাগাছি পুরী স্পেশাল ট্রেন বাতিল করা হয়েছে। 12 থেকে 19শে জুলাই পর্যন্ত পুরী সাঁতরাগাছি স্পেশাল ট্রেন বাতিল করা হয়েছে এবং 13 থেকে 20 জুলাই পর্যন্ত শালিমার পুরী স্পেশাল ট্রেন বাতিল। 14 থেকে 21শে জুলাই পর্যন্ত পুরী শালিমার স্পেশাল ট্রেন বাতিল। 19 থেকে 20শে জুলাই পর্যন্ত খড়গপুর জাজপুর কেওনঝড় রোড এক্সপ্রেস বাতিল। 20 থেকে 21 জুলাই পর্যন্ত জাজপুর কেওনঝড় রোড খড়গপুর এক্সপ্রেস বাতিল করা হয়েছে। 10 থেকে 22শে জুলাই পর্যন্ত খড়গপুর ভদ্রক খড়গপুর মেমু প্যাসেঞ্জারের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ সাহু রয়েছে টেলিফোন লাইনে। ইন্দ্রজিৎ, খড়গপুর ডিভিশনে দূরপাল্লার ট্রেনে যারা যাতায়াত করে তাদের ক্ষেত্রে তাহলে তো ভোগান্তির একটা আশঙ্কা করা হচ্ছে।
একদমই দেখো, চরম ভোগান্তির আশঙ্কা করা যাচ্ছে, যেটা জানা গিয়েছে আগামী 10 থেকে 22শে জুলাই পর্যন্ত দক্ষিণ পূর্ব রেলওয়ের খড়গপুর ডিভিশনের খড়গপুর বালেশ্বর লাইনের পরিকাঠামো উন্নয়নের কাজ চলবে। সেই কারণেই কিন্তু একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। এর ফলে কিন্তু ভোগান্তিতে পড়তে পারে নিত্যদিনের যাত্রীরা। যেটা প্রেস বিবৃতিতে যেটা রেল জানিয়েছে, আগামী 10ই জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত বালেশ্বর ভদ্রক বালেশ্বর মেমু প্যাসেঞ্জার বাতিল করা হয়েছে। অন্যদিকে সাঁতরাগাছি পুরী স্পেশাল ট্রেন বাতিল করা হয়েছে 11 জুলাই ও 18 জুলাই। পুরী সাঁতরাগাছি স্পেশাল ট্রেন 12 জুলাই ও 19শে জুলাই চলবে না। একইভাবে শালিমার পুরী স্পেশাল ট্রেন 13 জুলাই ও 20 জুলাই এবং পুরী শালিমার স্পেশাল ট্রেন 14 জুলাই ও 21শে জুলাই বাতিল করা হয়েছে। 19 ও 20 জুলাই বাতিল থাকবে খড়গপুর জাজপুর কেওনঝড় রোড এক্সপ্রেস, আর জাজপুর কেওনঝড় রোড খড়গপুর এক্সপ্রেস বাতিল থাকবে 20 ও 21শে জুলাই। অন্যদিকে 10 থেকে 22শে জুলাই অবধি খড়গপুর ভদ্রক খড়গপুর মেমো প্যাসেঞ্জারের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে বলে খড়গপুর সাউথ ইস্টার্ন রেলওয়ে পক্ষ থেকে সেটা জানানো হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
ইন্দ্রজিৎ, আর একটা বিষয়, এই যে ট্রেন বাতিলের ক্ষেত্রে ঠিক কি কারণ দর্শানো হয়েছে, মূলত কোন লাইনে কাজটা হচ্ছে?
মূলত যেটা জানানো হচ্ছে যে এই খড়গপুর ডিভিশনের মূলত কাজ হচ্ছে যে বালেশ্বর যে শাখা রয়েছে, এই শাখাতে সাঁতরাগাছি থেকে যে বালেশ্বর পুরো শাখা রয়েছে, এই শাখাতে কিন্তু পরিকাঠামো, রেলের যে পরিকাঠামো রয়েছে সেটা একাধিক উন্নয়নমূলক কাজ করার জন্য কাজ চলছে এবং সেই কাজ চলার জন্যই কিন্তু এই একাধিক ট্রেন বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে।
ধন্যবাদ ইন্দ্রজিৎ। অর্থাৎ খড়গপুর ডিভিশনে এই যে একাধিক ট্রেন রেল লাইনের সম্প্রসারণের কাজের জন্য চলতি মাসেই ভোগান্তির আশঙ্কা খড়গপুর ডিভিশন থেকে যারা যাতায়াত করে এবং সাঁতরাগাছি পুরী এই লাইনেও যারা দূরপাল্লার ট্রেনে সফর করবেন আগামী কয়েকদিন 10 তারিখ থেকে সেই ভোগান্তি এবং একাধিক ট্রেন বাতিল করা হয়েছে। ধীরে ধীরে সেই পরিস্থিতি স্বাভাবিক হবে।